হ্যালো বন্ধুরা, আবারও আপনাদের জন্য নিয়ে আসলাম কারিগরি শিক্ষা বোর্ডের ৭৬৯ পদে মূলত সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। আপনারা যারা এই সার্কুলারে আবেদন সম্পন্ন করেননি তারা আবার আবেদন করার একটা সুযোগ পাবেন। মূলত এসএসসি পাশ করলে আপনারা এই সার্কুলারে আবেদন সম্পন্ন করতে পারবেন। কত টাকা ফি জমা দিতে হবে এবং কত তারিখ থেকে কত তারিখের মধ্যে আপনাকে আবেদন সম্পন্ন করতে হবে আমি বিস্তারিত এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। আপনি যদি আমার Bd application on mobile চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকেন, অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন, কারণ আমি আমার এই চ্যানেলে সব ধরনের সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি ভিডিও আপলোড করে থাকি। তো চলুন কথা না বাড়িয়ে মূল আলোচনা শুরু করি। ৭৬৯ পদে যে নতুন সার্কুলারটি প্রকাশিত হয়েছে সংশোধিত, মূলত আপনারা দেখতে পাচ্ছেন এখানে সংশোধিত ২৪শে ফেব্রুয়ারি মূলত প্রকাশিত হয়েছে। এখানে যে পদগুলোতে বেশি সংখ্যক নিয়োগ হবে সে পদগুলো আমি আলোচনা করবো, যেহেতু অনেক পদ আলোচনা করতে ভিডিওটি লং হতে পারে। আপনারা আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে রাখবো, আপনারা সার্কুলারটি ডাউনলোড করে বিস্তারিত দেখে নিতে পারবেন। লাইব্রেরিয়ান পদে ৬৫ জনকে নিয়োগ দেওয়া হবে। এটা হচ্ছে আপনি যদি স্বীকৃত কোনো বিশ্ববিদ্যালয় হতে সিজিপিএ সহ ডিগ্রি পাস করেন তাহলে আপনি আবেদন সম্পন্ন করতে পারবেন এবং কম্পিউটার অভিজ্ঞতা থাকতে হবে। হিসাবরক্ষক ২৮ জনকে নিয়োগ দেওয়া হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে ব্যবসা শিক্ষায় অবশ্যই আপনাকে ডিগ্রি পাশ করতে হবে এবং কম্পিউটার অভিজ্ঞতা থাকতে হবে। এছাড়াও এখানে দেখতে পাচ্ছেন অফিস সহকারী cum data entry control operator ২৭ জনকে নিয়োগ দেওয়া হবে। উচ্চ মাধ্যমিক ইন্টার পাস করলে এবং কম্পিউটার অভিজ্ঞতা অবশ্যই থাকতে হবে। এলডি কাম ক্যাশিয়ার ৭৯ জনকে নিয়োগ দেওয়া হবে। এখানে আপনার শিক্ষাগত যোগ্যতা ব্যবসা শিক্ষা অবশ্য মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমমানের পরীক্ষা উত্তীর্ণ হবে উচ্চ মাধ্যমিক। এখানে আমরা দেখতে পাচ্ছি ১৭ নম্বরে অফিস সহায়ক ৪৭ জনকে নিয়োগ দেওয়া হবে। মেট্রিক পাস করলে আপনি আবেদন সম্পন্ন করতে পারবেন। সব থেকে বেশি ১৮ নং যে কর্মী নম্বরে অফিস সহায়ক পদে নিয়োগ দেওয়া হবে ৩১৭ জনকে। মাধ্যমিক স্কুল মেট্রিক পাস করলে আপনারা আবেদন সম্পন্ন করতে পারবেন। এই পদে সর্বোচ্চ নিয়োগ দেওয়া হবে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন সর্বমোট ৭৫৯ জনকে নিয়োগ দেওয়া হবে। আবেদন পরীক্ষার ফি এবং জমাদান পদ্ধতি দেখতে পাচ্ছেন। এই ওয়েবসাইটটি আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা আবেদন সম্পন্ন করতে পারবেন এবং সার্কুলারটি ডাউনলোড করে নিতে পারবেন। অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত শুরুর তারিখ দেখতে পাচ্ছেন ৪/৩/২০২৫ থেকে শুরু হবে সকাল ১০ ঘটিকা এবং শেষ হবে ২৪/৩/২০২৫ সন্ধ্যা ৬টা পর্যন্ত। আবেদন সম্পন্ন করার পরে অবশ্যই আপনাকে ফি জমা দিতে হবে। এখানে যে ফি পদ্ধতিতে আমরা দেখতে পাচ্ছি ১ থেকে ১৪ নং পদের জন্য ১১২ টাকা জমা দিতে হবে এবং ১৫ নং থেকে ১৯ নং পদের জন্য ৫৬ টাকা অবশ্যই আপনাকে ৭২ ঘন্টার মধ্যে জমা দিতে হবে। প্রথম SMS কিভাবে করবেন, দ্বিতীয় SMS কিভাবে করবেন এখানে উদাহরণ সহ বিস্তারিত দেওয়া আছে, আপনারা দেখে অবশ্যই আবেদন সম্পন্ন করার আগে সার্কুলার ফলো করে আবেদন সম্পন্ন করবেন এবং বিস্তারিত দেখে নেবেন। তো বন্ধুরা, এই ছিল মূলত বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের যে আবার সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে ৭৬৯ পদে।
বিস্তারিত প্রতিবেদন ভিডিও সম্পর্কে অর্থাৎ এই সার্কুলার সম্পর্কে কোনো যদি আপনাদের জানার থাকে অবশ্যই কমেন্টে জানিয়ে রাখতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।